স্মার্টফোনের যুগে ছেলেমেয়েরা খেলার মাঠে যেতে ভুলে যাচ্ছে। তাই বেলঘরিয়ায় 1962 সালে গড়ে ওঠা জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্দেশ্যকে সামনে রেখে কামারহাটি পৌরসভার অন্তর্গত বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন এডেড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে সকল শ্রেণীর পড়ুয়াদের জন্য সুবিধার্থে 23 রকমের ইভেন্টের আয়োজন করা হয়। এদিন বেলঘরিয়া নন্দননগর বাজার লাগোয়া মইনিবিল মাঠ প্রাঙ্গণে সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। পড়ুয়াদের জীবনে নিজের বাসস্থানের পর বিদ্যালয়ের ভূমিকা তার প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। আর সেই দায়িত্বই পালন করে চলেছে বেলঘরিয়া জাতীয় বিদ্যানিকেতন এইডেড প্রাথমিক বিদ্যালয়। 2014 সাল থেকে প্রতি বছর বিদ্যালয়ের সকল পড়ুয়াদের নিয়ে বাৎসরিক এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর পাশাপাশি পড়ুয়াদের অভিভাবকদের জন্যও থাকে নানান রকম ইভেন্ট। সেখানে জয়ীদের আরও উৎসাহিত করতে পুরস্কার এবং সাথে শংসাপত্র প্রদান করা হয়। এদিনের এই বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় সামিল হন কামারহাটি পৌরসভার কাউন্সিলর মনোজ সাউ, উত্তর দমদম পৌরসভার কাউন্সিলর নীলা মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই বিদ্যালয় পড়ুয়াদের বিদ্যালয়ের পক্ষ থেকে পড়াশোনার পাশাপাশি যোগাসন বিষয়ভিত্তিক প্রজেক্ট করানো, প্রজেক্টরের মাধ্যমে বিশেষভাবে শেখানো, বহু ট্যালেন্ট টেস্টে অংশগ্রহণ করা, এরকম একাধিক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বিদ্যালয়ের উদ্যোগে। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রূপা চ্যাটার্জির তত্ত্বাবধানে বিদ্যালয়ের পড়ুয়ারা ভারতের বহু নামিদামি রিয়ালিটি শোতে অংশ নিয়েছে। কামারহাটি নতুন চক্রের অধীনস্থ এই বিদ্যালয়ের সকল পড়ুয়াদের এহেন পঠন পাঠনের বিষয়ে বিশেষ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে খুশি বলে জানান অভিভাবকরা।
সুপ্রভাত, সকলকে আমার নমস্কার জানাই। তা আজকের যে এই খেলার অনুষ্ঠানটার আয়োজন হয়েছে, সকালবেলায় বাচ্চারা যেন নূতন আমেজে নূতন প্রাণ ফিরে পেয়েছে, তারা সকলে মিলে এসে মাঠে উপস্থিত হয়েছে। আর এই যে স্কুলের ম্যাডাম, আমাদের যে জাতীয় বিদ্যা নিকেতনের যে হেডমিস্ট্রেস, ওনার উদ্যোগটাকে আমি সত্যিই সাধুবাদ জানাই যে উনি এত সুন্দরভাবে উদ্যোগ নিয়ে বাচ্চাদেরকে একত্রিত করেছেন। এই মাত্র একটু আগেই উনি বললেন যে যত বাচ্চা হওয়ার কথা ছিল, মানে যারা খেলায় ইন্টারেস্টেড না, তারাও আজকে খেলার মাঠমুখী হয়েছে। এবং প্রত্যেকে ওই যে আজ মোবাইলের যুগে বাচ্চারা যে মোবাইল দেখে খায়, মোবাইল দেখে পড়ে, সেই জিনিসটাও তারা নিজেদের মন থেকে ভুলে গিয়ে মাঠে যেন মানে মুক্ত বিহঙ্গের মতন যেন এলোপাথারিভাবে দৌড়ে বেড়াচ্ছে। এটাই দেখতে খুব সুন্দর লাগছে যে এত সুন্দর মাঠ পড়েছিল যেখানে বাচ্চারা আসতো না, খেলতো না, তারা মাঠমুখী হয়েছে বা তাদেরকে যে এখানে এনেছেন, সেইটা আমি ম্যাডামকে জানাবো সাধুবাদ। কেননা উনি খুব প্রচেষ্টা করে আমাকে অনেক দিন থেকে উনি বলেছিলেন যে আমি এই উদ্যোগগুলো নিচ্ছি।
শুনেছিলে তখন কেমন লেগেছিল?
শুনেছিলাম যখন আমার খুবই ভালো লেগেছিল, কেননা আমি অন্যান্য যেই প্রাইমারি স্কুল দেখি সরকারি, সেই সমস্ত জায়গায় উদ্যোগ কতটা কি আমার ঠিক মানে নলেজে আসে না, কিন্তু এই স্কুলের ম্যাডাম উনি একদম যে প্রাইভেট স্কুলদের মতনই মানে উদ্যোগ নিয়ে এত সুন্দরভাবে সবাইকে একত্রিত করেছে। এবং আমি পাশের ওয়ার্ডে যে আমি কাউন্সিলর, ৮ নম্বর ওয়ার্ড নর্থ দমদম মিউনিসিপ্যালিটি, তো উনি আমার অবশ্য এটা নর্থ দমদম আর কামারহাটি মাঝামাঝি ঠিক জায়গাটাই পড়ে আর কি। উনি সেই জায়গাটাও কিন্তু উনি গলতি রাখেননি, উনি আমাকেও এখানে ইনভাইট করেছেন। আর এই ইনভাইটেশন শুনে আমার খুবই ভালো লেগেছে যে ম্যাডাম এত সুন্দর উদ্যোগ নিয়েছেন, ওনাকে তো আমার কোঅপারেট করা উচিত, তাই জন্য আমি ছুটে এসেছি সকালে সব কাজ ফেলে রেখে।
না, খেলার প্রয়োজনীয়তা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না যে এখন বাচ্চারা ভিডিও গেমে মানে বেশি আকর্ষণ, তাদের ইন্টারেস্টটা বাড়ছে। কিন্তু সেই দিকটা কমানোর জন্য আমরা বিদ্যালয়ে তাদের বিভিন্ন রকম খেলা দিয়ে থাকি, যেটার দিকে ওদের বেশি আগ্রহ বাড়ে।
Class 3 100 metre final boys.
হ্যাঁ, আমরা বিদ্যালয়ে তো বিভিন্ন রকম গেম খেলাই।
এখন হচ্ছে class 3 boys 100 metre final.
আপনারা দেখতে পারবেন এই পিরামিডটা যে আমরা করিয়েছি বিদ্যালয়ে, সেখানে কিন্তু বাচ্চাদের অনেকটা আগ্রহ বেড়েছে। বিভিন্ন রকম যে আমাদের পাঠদানের মধ্যে আমাদের সরকারি বইতে যে খেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাচ্চাদের আকর্ষণ করার মতনই। এছাড়াও সরকার থেকে ফুটবল খেলারও একটা ফুটবল ট্রেনিংয়েরও একটা ব্যবস্থা করছেন, সেখানেও আমি আমার বাচ্চাদের নাম পাঠিয়েছি।
এইবার শুরু হচ্ছে class 3 100 metre final
আশা করি আমার বাচ্চারা ওখান থেকেও Select হবে।
girls.
এইভাবে তা আমি চেষ্টা করছি বাচ্চাদের মাঠমুখী করার।
Class 3 এর বালক বিভাগে 100 মিটার দৌড়ে প্রথম হয়েছে Subhajit Chakraborty, chest number 117।
একটু কষ্ট অবশ্যই, কেননা অভিভাবকদের আগে বোঝাতে হচ্ছে যে মোবাইলটা ওদের হাতে কম দেবেন, এটা আগে অভিভাবকদের training দিতে হচ্ছে, তারপরে বাচ্চাদের কাছে আসছি।
দ্বিতীয় হয়েছে Ankit Mondal, chest number 96।
তো অভিভাবকরা এখন অনেকটাই সচেতন হয়েছে, আমার তাদের মোবাইল হাতে দিচ্ছেন না।
Third হয়েছে Deep Samanta, chest number 87।
এটা একটু বেড়েছিল লকডাউনের সময়, একটু বাচ্চাদের যেহেতু ঘরে আটকা ছিল একটু বেড়েছিল, কিন্তু আস্তে আস্তে বাচ্চাদের এই দিকটা মাঠমুখী করার চেষ্টা আমাদের রয়েছে।
গ বিভাগ অর্থাৎ ক্লাস 2 এর বালিকা বিভাগে রেজাল্ট এসছে 100 মিটার দৌড়, তার রেজাল্ট
আমরা স্কুল থেকে এখানেই মাঠে নিয়ে আসি বাচ্চাদের ক্লাস করানোর জন্য।
আর এই যে সময় বেসরকারি স্কুলগুলোতে ছাত্র সংখ্যা বাড়ছে, অভিভাবকরাও বেসরকারি স্কুলে তাদের বাচ্চাদের ভর্তি করার জন্য একটা ঝোঁক বাড়ছে।
ফার্স্ট হয়েছে Madhuparna Pal, chest number 88। Second হয়েছে Ritika Saha, chest number 90।
সেই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে চারিদিকে তো স্কুলেরও চারিদিকে কম্পিটিশন চলছে, স্কুল গড়ে উঠছে, কিন্তু এই স্কুল যেটা অনেকদিন প্রাচীন একটি স্কুল, সেই স্কুলে যে ছাত্র সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে বা শিশুদের পড়াশোনার সাথে সাথে আধুনিকরণ আনতে বিশেষ কোনো ব্যবস্থা কি নেওয়া হচ্ছে বা এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
Third হয়েছে Adrisha Shil, chest number 102।
দেখুন, আমাদের স্কুলে বিভিন্ন রকম মানে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, যেগুলো কিনা একটা বেসরকারি স্কুলে আইসিএসসি বোর্ডের বা সিবিএসসি বোর্ড বা ধরুন প্রায় যেগুলো প্রাথমিক স্কুলগুলোতে রয়েছে, কিন্ডারগার্টেন স্কুলগুলোতে, সেইগুলোকেও আমাদের কিন্তু দিকে খেয়াল রাখা হচ্ছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নর্থ দমদম 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নীলা মিত্র মহাশয়া। বর্তি ম্যাম কে জানাচ্ছি আমাদের মধ্যে নীলা মিত্র মহাশয়া উপস্থিত হয়েছেন।
একটু তো কাটো।
আমি কষ্ট হয়ে গেছি।
আপনি বলুন।
বলছি যে আমাদের বেসরকারি স্কুলগুলো যেভাবে গজিয়ে উঠছে, সরকারের কিন্তু
আপনি বলুন।
সরকারি স্কুলগুলোতে যে সরকার যেভাবে অ্যাক্টিভিটিগুলো করাচ্ছেন, দিচ্ছেন প্রোগ্রামগুলো, আমরাও কিন্তু সেই সরকারের অ্যাক্টিভিটিগুলো মেনে নিয়েই আমরাও কিন্তু সেভাবেই করার চেষ্টা করছি। এবং আমাদের বিদ্যালয়ে বিশেষ করে সাংস্কৃতিক দিক এবং খেলাধুলা এগুলোর ওপরে বিশেষ মানে রাখা হয়
ক্লাস 4-এর 100 মিটার্সে হিটে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের ফাইনালের জন্য স্টার্টিং পয়েন্টে পাঠিয়ে দিন।
আর প্রজেক্টরের ব্যবস্থা যেটাতে
অ্যাক্টিভিটি। আমার প্রজেক্টরের মাধ্যমেও আমরা এবছর থেকে শুরু করছি যে বাচ্চাদের শিখন দেওয়ার জন্য।
ক্লাস 4-এর ফাইনালের জন্য স্টার্টিং পয়েন্টে বাচ্চাদের পাঠিয়ে দিন।
মানে যাতে তাদের পড়াশোনা আধুনিকরণ আসে।
একদমই
তো সেক্ষেত্রে কিরকম অভিভাবক বা ছাত্রছাত্রীদের মধ্যে কেমন রেসপন্স পাচ্ছেন বা তাদের আগ্রহ কত?
অভিভাবকদের উৎসাহে তো আমরা এভাবে এগিয়ে যেতে পারছি। আমার সব কাজের পাশেই অভিভাবকরা সবসময় থাকেন এবং শিক্ষক শিক্ষিকারাও আমার সাথে সহযোগিতা করেন, যার ফলে আমরা স্কুলটাকে আজকের দিনে দাঁড়িয়ে স্কুলটাকে আমরা এভাবে এগিয়ে নিয়ে যেতে পারছি এদের সহযোগিতাতেই। আমার কিন্তু আমাদের সরকারি স্কুলে কোনো প্রচার মাধ্যম নেই, আমাদের একমাত্র অভিভাবকই হচ্ছে আমাদের প্রচার মাধ্যম। ওনারাই কিন্তু আমাদের হয়ে বিদ্যালয়ের হয়ে বিভিন্ন ছাত্রছাত্রীদের যোগাযোগ করান এবং ওনারা খুব, আমার মনে হয় যে ওনারা আমাদের বিদ্যালয়ে এসে খুব খুশি যে বাচ্চারা এইভাবে তৈরি হচ্ছে। আমরা একটা বার্ষিক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখি, বার্ষিক এই ক্রীড়া প্রতিযোগিতা রাখি। এছাড়াও আমরা বিভিন্ন রকম ট্যালেন্ট টেস্ট যেগুলো বেসরকারি স্কুল করে থাকে, আমরাও কিন্তু বাচ্চাদের সেরকমভাবে ট্যালেন্ট টেস্টগুলোতে বসাই এবং সেইভাবে তাদের গাইড করে থাকি।
প্রণাম ক্লাস 1-এ বয়েজ অ্যান্ড গার্লস।
আজকে এই যে স্কুলের বাচ্চাদের নিয়ে যে স্পোর্টসের আয়োজন, সেখানে আপনি এসেছেন, আপনার ওয়ার্ডে দীর্ঘদিনের একটি স্কুল, কি বলবেন, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে এবং আমি রূপাদিকে ধন্যবাদ জানাই আমন্ত্রণ করার জন্য। এবং আমাদের ওয়ার্ডে একটাই প্রাইমারি স্কুল, জাতীয় বিদ্যানিকেতন এইডস বিদ্যালয়, এবং এখানে রূপাদি যথেষ্ট ভালোভাবে বাচ্চাদেরকে শিক্ষিত করছেন এবং তাদের মেনটেন করা সমস্ত রকমভাবে রূপাদিকেই আমি ধন্যবাদ জানাতে চাই যে এত সুন্দর মেনটেন করে চলছেন উনি।
আগামীতে কিভাবে এই বিদ্যালয়ের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন?
আমি সবসময় বিদ্যালয়ের পাশে ছিলাম, আছি এবং থাকবো।
না না, আপনাকে জিজ্ঞেস করবে।
হুম। হ্যাঁ, বলুন।
বলুন।
আমি একটু বলতে চাই যে জাতীয় বিদ্যানিকেতন প্রাথমিক এডেড প্রাইমারি, তো এই স্কুলের আমার বড় ছেলেও স্কুলে পড়েছে। তো বড় ছেলে স্কুলে পড়াতে আমার ছোট ছেলেকেও এই স্কুলে যখন পড়াই, তো বড় ছেলের থেকে আমরা উদ্যোগ, মানে এই যে বর্দি ম্যাম আমাদের রূপা চ্যাটার্জি এবং সঙ্গে তাদের সঙ্গে যে টিচাররা অত্যন্ত যত্ন সহকারে আমাদের ছেলেদেরকে বা আমাদের যে স্টুডেন্টদেরকে পড়ায় এবং প্রচণ্ডভাবে আমাদেরকে মানে সহযোগিতা করে এবং স্টুডেন্টদেরকে যেভাবে পরিচালনা করে আমরা সবাই আপ্লুত। এবং আমরা সবাই এই যে পরিবারের বা ফ্যামিলি বা অভিভাবকরা আমরা সবাই খুব আপ্লুত। এবং প্রত্যেক বছরও কিছু না কিছু এই স্পোর্টস ছাড়াও কিছু না কিছু প্রোগ্রাম এই স্কুলে হয়েই থাকে এবং বদ্দি ম্যামের উদ্যোগে এবং আরও যারা সহযোগী, যে আরও যারা ম্যামরা আছে বা স্যাররা আছে, সবাই অত্যন্ত যত্ন সহকারে এই আমাদের যে সন্তান আমরা এখানটা দিয়ে আমরা মানে একটা মানে কী বলবো সিকিউরিটি এবং সঙ্গে সবটাই, এবং স্কুল থেকে ছাড়া যখন ছাড়ে বা ঢোকানো হয়, স্কুলে যখন স্টার্ট হয়, নিরাপত্তা প্রচণ্ডভাবে এরা মানে গাইড করে এবং প্রত্যেকটা ব্যাপারে কী কী রুটিন হচ্ছে বা প্রত্যেকটা দিন মানে সব প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের দিয়ে দেয়, মানে কোনোভাবে ওখানে কোনো খামতি থাকে না।
ছাত্রছাত্রীদের নিরাপত্তা,
বা তারপরেও যদি কিছু আমাদের জানার থাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়ার পরেও এনারা প্রত্যেকটা ম্যাডাম অ্যাটেন্ড করেন এবং সেখানে তারাও তখন আমাদের সহযোগিতা করেন। তো এত ভালো,
মানে আপনার সন্তানের মধ্যে অনেক পরিবর্তন দেখেছেন।
অনেকটা অনেকটা পরিবর্তন। আমার বড় ছেলে আজ মানে আজকে হরদা স্কুলে একবারে চান্স পেয়ে গেছে, তো এই স্কুলেই পড়ানোর পক্ষ থেকেই। তো সেই ক্ষেত্রে আমরা আমার ছোটো ছেলেকে সেই থেকেই আমি উদ্যোগ পাই যে আমার ছোটো ছেলেকেও এখানে দেবো।
কিছু রেজাল্ট বলছি।
এবং আমার যারা স্কুলের আরও যারা মানে আমার যারা জানাশুনো আছে অভিভাবকরা, তাদের সবাইকে আমি বলি যে এই স্কুলেই দিতে।
ঘ বিভাগ ক্লাস 3 100 মিটার দৌড়ে প্রথম হয়েছে বালিকা বিভাগে জয়ী দাস, চেস্ট নাম্বার 161।
তো সেই ক্ষেত্রে আমরা প্রচণ্ডভাবে মানে আপ্লুত যে কিভাবে আমরা এই জায়গায় এই স্কুলে দিতে পারি।
দ্বিতীয় হয়েছে স্নেহা দাস, চেস্ট নাম্বার 159।
তো এই স্কুলে সরকারি স্কুল হলেও প্রচণ্ডভাবে একটা প্রাইভেট স্কুলের মতোই আমরা একটা গাইড পাই।
তৃতীয় হয়েছে সৃজিতা সরকার, চেস্ট নাম্বার 152।
আপনার নাম?
দীপঙ্কর চট্টোপাধ্যায়।